Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা এখানে চানাচুর দিয়ে মুড়ি নিয়ে বসে গেছি, সাথে নিয়েছি লিকার চা। তো চা খেয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। কী কী রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে বেশ কয়েকটা পটল ভাজছি, কারণ কি বাপি অনেকগুলো পটল নিয়ে এসেছে, আর এগুলো যদি ভেজে ভেজে না খাওয়া হয় পেকে যায়। আর আমরা না পটলের তরকারি খেতে খুব একটা ভালোবাসি না, পটলটা বেশি ভাজাই খাওয়া হয়, তো সেই কারণে ভেজে নিচ্ছি। এইভাবে ভাজা খাই, আর তা নাহলে একদম সরু সরু করে কেটে তখন ভাজা খাওয়া হয়। আর তরকারি তো একদমই ভালো লাগে না, তরকারি খাওয়া হয়ই না। আর এদিকে দেখো বিনস টিনস কেটে রেখেছি, এটা ভাজা তরকারি করবো। আর একটু মা কালকে ORS পাঠিয়ে দিয়েছিল, সেটাই খাবো। আর খিদেও পেয়ে গেছিলো, সেই কারণে একটু মেরি বিস্কুট নিয়ে বসে গেছি। যেহেতু আমি রান্না কমপ্লিট করে টিফিন করি, মাঝখানে খিদে পেয়ে গেছে, কী করবো, খেতে হবে। আর এদিকে দেখো এই যে আমি বিনস আলুর তরকারি বানিয়ে নিয়েছি, যেটা খেতে আমি ভীষণই পছন্দ করি। এখানে ডিমের ঝাল বানিয়েছি আর বানিয়েছি পটল ভাজা। তো এই ছিল দুপুরের রান্না, আর সেইভাবে কিছু বানানো হয়নি। তো দেখো এখন হচ্ছে বিকেলবেলা, এখানে আমি সয়াবিনের পকোড়া বানাচ্ছি। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, যেহেতু বিকালবেলা বোন আসার কথা ছিল, তো সেই কারণেই আর কি বিকেল বিকেল বানিয়েছি। প্লাস বড় আসবে আজকে, যেহেতু আজকে আমাদের এখানে ঠাকুর বিজয় আছে সেই কারণে। এই যে দেখো আমাদের এখানে ঠাকুর বিজয় শুরু হয়ে গেছে, লক্ষ্মী প্রতিমা বিসর্জন আর কি। তো যেহেতু বরণের সময় আমাকে থাকতে নেই এইবারে, বিসর্জন বা বরণে অংশগ্রহণও করতে নেই, আমি তো এবারে প্রতিমাকে বরণ করতে পারিনি। তো বরণ না করলেও মিষ্টি জল খাওয়ানোর ইচ্ছে থাকে, বাট এবছর তো সেটা আর সম্ভব হলো না। তো সেই কারণে আমি খুব একটা থাকিও নি, একটুখানি দেখে চলে এসেছিলাম।
তো বন্ধুরা এখন কিন্তু বাজে 9টা। গিয়েছিলাম একটু ওই যে যেখানে ঠাকুর বিজয় হচ্ছে ওইখানে গিয়েছিলাম, বাট এই বছর তো বিজয়ের মধ্যে আমাকে থাকতে নেই। তো বরণ টরণ হচ্ছে দেখে চলে আসলাম। এখনও বরণ কমপ্লিট হবে, তারপর বিজয় হবে ঠাকুর। তো মাইকের আওয়াজটা চলছিল, তো বক্সের আওয়াজ, তো সেই কারণে আমি বাড়ি চলে আসলাম।
বিজয়ের পর আজকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, মানে ফিস্ট টাইপ হয়েছিল, বাট আমি তো আর ওখানে খেতে যাইনি, আমার খাবারটা বাড়িতেই আনা হয়েছে। বর বললো খাবারটা বাড়িতে এনেই খাও, যেহেতু কয়েকদিন আগে আমার সাথে একটা খারাপ ইনসিডেন্ট ঘটেছিল বাড়ির বাইরে, তো সেই কারণে আর কি। এখানে দেখো ডাল হয়েছে, বাঁধাকপির তরকারি হয়েছে, মাংস হয়েছে আর মিষ্টি হয়েছে। তো এই ছিল আজকে রাত্রির মেনু আমার। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।